আমি শুধু গল্পই করছি, তুমি বসো, আমি তোমাদের জন্য চা করে আনি। হ্যাঁ
এই সাথে তোর জন্য এক কাপ আনিস, নয়তো হা করে তাকিয়ে থাকলে
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছি আমি Reporter Kulsum. কেমন ছিল আমাদের নাইনটিজের দিনগুলি, চলুন দেখা যাক।
আমাদের পেট ব্যথা করবে।
সুন্দর মিষ্টি মেয়ে,
আমি কি টক?
খেতে পারলাম কই, কি করে?
মা চাকরি করতো, ভাই বোন বাসায় থাকতো।
এখন খেয়ে দেখো না, টক না মিষ্টি?
কখনো সখনো গার্লফ্রেন্ড যদি বাসায় আসতো কি সমস্যা পড়তো তখন।
এই থামো থামো, এখানে থামো।
ভাইয়া ভাইয়া, মা আজ সকাল সকাল স্কুল থেকে
হ্যাঁ,
শাকিব খানের মা অফিসে, স্কুলের টিচার, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেল সেদিন। অপু ছিল শাকিব খানের বাসায়।
ফিরে এসেছে।
এখন কি হবে?
কি হবে কি হবে? হ্যাঁ শোন, তুই শুধু মাকে পাঁচ মিনিট এদিকে আসতে দিবি না,
বোন মনিকে বলেছিল এক কাপ চা করে নিয়ে আসতে এবং তার নিজের জন্য চা করতে, যাতে তারা তিনজন মিলে খেতে পারে।
দেখবি আমি সব ম্যানেজ করে ফেলেছি।
কি করে?
পাঁচ মিনিট পরেই দেখবি। যা মাকে আটকা, যা। তুমি এসো আমার সাথে এসো।
কিন্তু হুট করেই মা স্কুল থেকে বাড়ি ফিরে আসায় এখন মনি বলল, তুমি টেনশন করো না, দেখো আমি কি করি, তুমি শুধু মাকে পাঁচ মিনিট আটকে রাখো।
আল্লাহ, আজকের মতো রক্ষা করো।
তুই মুক্তি কোথায়? ইস, রাস্তায় এত জ্যাম।
শাকিব খানের মা স্কুল থেকে ঘরে ঢুকতেই শাকিব খান সেই বোনের নির্দেশ অনুযায়ী তাকে আটকে রাখার চেষ্টা।
সত্যি করে বলো না, তোমার কি খুব খারাপ লাগছে?
না,
এদিকে এসো তো, এসো।
আরে আরে কি মুশকিল,
এই ফ্যানটার নিচে একটু বসো, বসো না।
আমি তো বুঝতে পারছি না,
মায়ের শরীর খারাপ কিনা, এত তাড়াতাড়ি কেন এলো,
তুই পাগলামি করছিস কেন?
পাগলামি করছি না গো মা, পাগলামি করতে বাধ্য করছে।
কে বাধ্য করছে?
কে বাধ্য করছে? আমার এই
নানা রকম উদ্ভট গল্প ফেঁদে মাকে আসলে পাঁচ মিনিট তার আটকে বসিয়ে রাখার যে ব্যাপারটা।
মা।
আসলে তুই পাগল ছেলে, বিশ্বাস কর আমার কিছু হয়নি। স্কুল খোলার পর প্রথম দিন তো, তাই সকাল সকাল ছুটি হয়ে গেল।
এই কথাটা বলবে তো? আমি তো মনে করেছিলাম
মা কিন্তু কিছুই বুঝতে পারলো না শাকিব কেন তাকে এতক্ষণ ধরে আটকে রাখলো।
সত্যি তোমার শরীর খারাপ করেছে।
ও,
এতক্ষণে জোরে একটা নিঃশ্বাস ফেলি। হা,
মুক্তি কোথায়? মুক্তি কোথায়?
মুক্তি ঘরে
এবার বোন কোথায় সেটা জিজ্ঞেস করতে বলল, কি জানি ও রুমেও কি করছে, ও রুমেই আছে।
কি যেন করছে ওই জানে।
হুম, মুক্তি, মুক্তি,
মা কিন্তু বোনের রুমে ঢুকলো এবং বোন কি করছে সেটা দেখার জন্য রুমে রুমে গেল।
মুক্তি, মুক্তি, মা এসেছে।
কই রে? হ্যাঁ মুক্তি, এখানে কি করছিস?
জি, পুতুলগুলো ঠিক মতো গুছিয়ে রাখছি মা।
পুতুলে যে তুই কি পেয়েছিস
সেখানে যেয়ে দেখলো চমৎকার একটা পুতুল লাল রঙের স্কার্ট পরে, লং স্কার্ট পরে দাঁড়িয়ে আছে।
তুই জানিস।
কিন্তু মা যেহেতু মেয়ের পুতুল সংগ্রহ শখ, তাই আর ধরতে পারেনি এটা।
হ্যাঁ
আরে এই পুতুলটা তোকে কে দিল?
হ্যাঁ, এই পুতুলটা, এই পুতুলটা আমার
এটা তো আগে কখনো দেখিনি।
তবু তাকে জিজ্ঞেস করেছিল পুতুলটা কোথা থেকে এলো, পুতুলটা অনেক সুন্দর।
বান্ধবীর
বোন বলেছিল এটা তার বন্ধুর।
পুতুল, ভালো লেগেছিল তাই নিয়ে এসেছি।
না না, ফিরে দিয়ে আসবি, ওরও তো শখের পুতুল হতে পারে, হয়তো মুখে বলেনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তবে
মা হাত দিয়ে একটু ছুঁয়ে দেখতে গেলে বোন বলেছিল না না, অনেক কষ্ট করে সাজিয়ে রেখেছি, তুমি ধরলে ওলট পালট হয়ে যাবে।
না না না, ধরো না, অনেক কষ্টে ঠিক করেছি, সব এলোমেলো হয়ে যাবে, তুমি যাও।
আসলেই সুন্দর, তাই না রে?
হ্যাঁ হ্যাঁ, আসলেই সুন্দর, তুমি যাও।
নব্বই দশকের ব্যাপারগুলো এমনই ছিল আসলে।